আমাকে প্রথম বললো যে 3-এর মতো বললো।
3 লাখ?
এরকম।
3 লাখ টাকা আমি করতে দেবো বলতো। আপনার নাম শরীফ? আচ্ছা, আসলে একটু কম্পিউটারে কাজ করতেছিল।
ভালো আছেন?
আচ্ছা, কি বলো, মনির খান পাঠাইছে আপনাদের?
জি, দেখা হয়েছে আপনার সাথে মনির খানের সাথে?
হ্যাঁ, আমার সেই কথা হয়েছিল ইয়েতে, টেলিভিশনে একবার কথা হয়েছিল। কি ব্যাপার বলেন তো একটু? আপনার নামটা কি বলেন? শরীফ?
জি।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে পিছনে। আমি
মনির খান কি করে? মানে
উনি হচ্ছে সমন্বয়ক।
আচ্ছা, তারপর
ফেসাঙের মধ্যে বাধা দিয়েছে ফ্রেন্ড এমনি আমার।
ও,
ওনারা প্রায় 15 জনের মতো আছে সমন্বয় দায়িত্বে।
হ্যাঁ, কোন কলেজে পড়েন আপনি?
আমি আমি স্টাডিতে নেই, আমি International university.
আর মনির খান কোন? ওনার বাড়িতে তিয়ায়।
জি।
কি বলেন তো বিষয়টা কি?
হচ্ছে আপনাদের নাকি অনেক কিছু ওনাদের হাতে তথ্য প্রমাণ গেছে।
আচ্ছা, কি তথ্য প্রমাণ আছে বিভিন্ন, ঠিক না?
আমার কাছে একটা ওই সেই দিদার আঙ্কেলের যখন ইয়ে গেছে, দিদার আঙ্কেলের একটা অভিযোগ, তারপরে আমি আমার শ্বশুরের ফ্রেন্ড ওনার ছবি।
দিদার হ্যালো, আমি একটু পরে কথা বলছি।
এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, জি। এখন কি করা যায় বলুন তো? উনি আপনারা পাঠাইছে, আমার ফোন দিয়েছিল কিছুক্ষণ আগে।
এই দেখেন, আপনার এগুলো দেখছিলেন, আমি দ্বিতীয় পৃষ্ঠা দিদার আঙ্কেলের যখন নাম আছে চুপ করে সব উঠেছে, জন্য আমাদের সাথে হচ্ছে ওনাদের সাথে ইয়াতে এতদিন আমাদের এটা যে হেড অফিস আছে ওখানে আড্ডা হয়। আচ্ছা, আমি যাই, তো হচ্ছে আমি চুরি করে উঠেছি বলি না, তখন আঙ্কেলের যখন ইয়ে দেখছি আমি করতে পারি না।
আচ্ছা, পড়ার দরকার না, বুঝছি।
আসলে একটা জিনিস কি, সবাই তো জি
আপনার বাড়ি যেহেতু এখানে, এখানেই তো জুমছড়ি বললেন, আপনি তো জানেন যে আমি কিভাবে চাকরি করতেছি।
জি জি। স্যার একটা কথা বলি, আমার বাবার বয়সে আমি আসলে এসব বিষয় নিয়ে কখনো কারো দিক থেকে কি তাকাইও না বা জানিও না। আমাকে হুট করে বলতেছে যে আমার সাথে এমন সম্পর্ক যে আমার ফ্যামিলির সাথে শুদ্ধ আছে, আমার ওয়াইফের সাথে শুদ্ধ সম্পর্ক আছে। হুট করে বলতেছে যে আপনাদের ফারুক আহমদ বাবু কে আমি চিনতেছি না, এটা সত্যি। আপনার সাথে যদি আমার ওটা বসে থাকতো বা আমার সাথে যদি কোনো ইয়াতে থাকতো তাহলে আমি হয়তো আপনাকে চিনতাম।
আচ্ছা,
তখন আমি বলতেছি কি ফরেস্ট ডিপার্টমেন্ট কোনো কেউ নাকি ইয়া আপনার সাথে একদিন দেখা হয়েছে না আমার সাথে যে আঙ্কেলের দোকানে বলছিলাম যে আমি আপনার নামটা খুঁজতেছি কেন, বিষয় কিন্তু তখন আমি জানি না তখন,
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তো পরে গিয়ে এ পর্যন্ত আর কি।
আচ্ছা, যা হোক, এখানে আমি কিভাবে চাকরি করতেছি এটা আপনারা ভালো করে জানেন, এলাকার লোকজন জানে।
জি।
কোনো এক ডাম্পার গাড়ির থেকে যদি প্রমাণ করতে পারে যে আমি কোনো টাকা নিছি, বা কোনো অবৈধ জবরদখলকারীর কাছ থেকে যদি প্রমাণ করতে পারে যে আমি কোনো টাকা নিছি, বা যে কোনো ভাবে গাছ বেচে আমি কোনো টাকা নিছি, কোনো অন্যায় অভিযোগ করতেছি, আমি এখান থেকে চাকরি ছেড়ে দিয়ে চলে যাবো। মানে আমার বলতেছে যে আপনার নামে মানববন্ধন করা হচ্ছে, সে আপনি একটু আমার সাথে দেখা করলে আপনার জন্য উপকার হবে। ওই দিন দেখা হয়েছে, আলাপ হয়েছে। আমি বলছি ঠিক আছে, আপনি আমার অফিসে এসেন, একসাথে চা খেতে খেতে গল্প। আর কি করতে পারি শুনতাম আমি এটা কি চায় বা কি আপনারা যেহেতু পাঠাইছে, আপনার মাধ্যমে যদি
আসলে বিষয়টা হচ্ছে কি, ওনারা করতে গেলে আসলে হচ্ছে যে ওনারা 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 যদি ওনারা তো অবশ্যই ওনারা একটা এই বিষয়ে তদন্তের বিষয় আছে, তো ওনারা তিনজন
সমন্বয় করা যায় তো সমস্যা কি? হম,
গত 3 তারিখে এটা আপনাদের ইয়া নাকি উত্তরবঙ্গের কি বন বিভাগটা আছে নাকি এখানে
উত্তরবঙ্গে?
উত্তরবঙ্গ বিভাগ,
হ্যাঁ, আমাদের উত্তরবঙ্গ বিভাগ আছে।
ওটা কি করার কথা?
মানে ঘেরাও করার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, তো
কি বিষয়, মানে উত্তরবঙ্গ বিভাগে কেন ঘেরাও করবে?
আপনাদের কি নাকি ওনাদের কাছে অনেক প্রমাণ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
যাই হোক আপনার না হোক, আপনার আগে তার অনেকদিন ছিল, আপনি আসছেন হয়তো বা 2-4-5 মাস হবে এরকম কিছু।
হ্যাঁ,
অপকর্ম আরেকজনে করে গেছে, আপনি হয়তো বা বেঁচে গেছেন। সুযোগকে যেখানে যেভাবে ব্যবহার করা যাচ্ছে এভাবে আর কি।
আচ্ছা,
তো আমি নির্দিষ্টভাবে জেল কাটছি না, 7 দিন জেলে ছিলাম না, আমি পথে নামতে বেরিয়েছি যে বিজনেসের ক্ষেত্রে গিয়ে আমাকে চারাঙ্গন করে।
তাই, আচ্ছা আচ্ছা। এখন আমি কি করতে পারি কোন?
এখন ওনার কথা হচ্ছে উনি এক ধরনের বৃদ্ধ মতো হয়ে গেছে।
আমি চাই না কোনো ঝামেলা হোক,
আমি দেখছি কথা হয়েছে ওনাকে আমার সাথে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং বা কোনো কিছু করতে পারে এরকম আর কি।
মানে তার সাথে একটু আন্ডারস্ট্যান্ডিং করতে বলবা, মানে আমি কি করতে পারি, কিছু টাকা পয়সা দিতে হবে?
জি জি, উনি বর্তমানে এরকম কিছু বলতে চাচ্ছে আর কি।
কিরকম দিতে হবে টাকা?
মানে উনি বলতেছে যে ওনার এখানে থাকা অবস্থায় যদি কোনো অভিযোগ আসে সবকিছুর এবিলিটি আমি আছি, সমস্যা নেই।
আচ্ছা,
যদি যেভাবে যেভাবে 2-4 দিনের মধ্যে যেভাবে চলমান, তার কালকে গাড়ি ধরছে না আশা করি, এভাবে যদি চলমান থাকে ওনার সম্পূর্ণ কোনো কিছু হবে না, ওরকম কিছু অ্যাবিলিটি আমি আছি যতদিন আমাদের ক্ষমতা আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়বার যদি এর ভিতরে যদি কোনো কিছু করে সেটা কিনা তো এরকম বললো। তারপর আমাকে ফোন দিয়ে আমাকে কালকে রাত্রে বলছে সকাল 11টায় আসতে বললো।
আচ্ছা।
তো আমি বলছি আমার কাজ আছে, আমি পারবো না। তো এখন আমি ওই যে আপনার কিন্তু গরিব মহিলার বিয়ে হচ্ছে ওখানে গেছিলাম, ওখান থেকে এখানে আসলাম। 3-4 বার ফোন দিছে।
আচ্ছা, ওনাকে কিছু টাকা পয়সা দিতে গেলে কিরকম দিতে হবে?
আমাকে প্রথম বললো যে 3-এর মতো বললো, এরকম কিছু।
3 লাখ? 3 লাখ টাকা আমি করতে দেবো তো? এটাতে 5, 10, 20 হাজারের মতো হইলে না দিতাম। আমি 3 লাখ টাকা আমি করতে দেবো তাকে, এমন খানকে। কেন আসছেন এটা বলেন?
আমি আপনার কাছে আমি ওটা নিয়ে না, আমাকে ফোন দেওয়ার কারণে আমি আসছি, আমি তো আসতাম না।
আপনি 3 লাখ টাকা চাইলেন কেন তার পক্ষ নিয়ে?
আমার সাথে আমি আমার জন্য চাইছি, আমার পকেটে 10 টাকা নাই, আমি কিসের জন্য আপনার থেকে টাকা চাইবো?
আমি আচ্ছা, আপনি তো তার পক্ষ নিয়ে 3 লাখ টাকা চাইছেন।
আমাকে বলছে যে একটু আঙ্কেলের সাথে কথা বল, আমার পকেটে 10 টাকা নাই, আমি কিসের জন্য আপনার থেকে টাকা চাইবো?
না না, সেটা আপনার পকেটে 10 টাকা নাই, কিন্তু আপনি তার পক্ষ নিয়ে, আপনি তার পক্ষ নিয়ে তো
করছি যে এরকম কেউ বলতে পারবে না। আমি তার পক্ষ বলতে সে বলছে যে আমি কথা বলার সময় পাচ্ছি না, ওনার সাথে একটু যে কথা বলে দেখো যে এরকম বিষয়। তো উনি যদি আসে তাহলে ভালো, না আসলে ওনার বিরুদ্ধে দাবি হবে এরকম বললো।
আমার বিরুদ্ধে এরকম বলছে, তাকে 3 লাখ টাকা দিতে হবে।
আমি তো নিরপেক্ষ। আমাকে ফোন দিয়ে বলছে যে আপনার না, আমাকে নাম্বার দিছে।
আপনি নিরপেক্ষ, আপনি তার পক্ষ নিয়ে আসছেন। আপনি এর আগে আমার এক স্টাফের কাছে ফোন দিয়ে আমার নাম্বার চাইছেন, আমার নাম্বার তাকে দিছেন, এবং তারপর সাথে মনে হয় নিয়ে বিভিন্ন সময় কথা বলছেন, ঠিক আছে? তো এগুলা কি?
আমি তাপসের সাথে এরকম কিছু নিয়ে কিচ্ছু বলি নাই। আমি তাপসের সাথে
আপনি আমার নাম্বারটা একজন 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 আমার স্টাফের কাছ থেকে ফোন দিয়ে নাম্বার নিছেন না?
সাহেবের কাছ থেকে ফোন দিয়ে,
আমার একজন স্টাফের কাছ থেকে ফোন দিয়ে নাম্বার নিছেন তো?
জি জি জি
নাম্বার নিছেন একজনের কাছ থেকে আমার নাম্বার নিছেন, নাম্বার নিয়ে ওই সময় একটু দিছেন,
জি, আমার কাছ থেকে চাইছে, আমি দিছি।
চাইছে। আচ্ছা,
মানে আমি একটা এলাকার ছেলে, আমাকে যখন ফোন দিছে পরিচিত, আমি তখন প্রথম আমি কিছু জানি না।
সে আপনাকে পাঠাইছে এবং সে 3 লাখ টাকা দাবি করছে, সেটা আপনি বলছেন তো?
জি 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 জি।
আমার কাছে বলছেন তো? আচ্ছা, ঠিক আছে।
আপনারা ভাগ বাটোয়ারার ক্ষেত্র বসাবেন। সরকার যেমন গঠন করেছি, নামাইতেও বেশি সময় লাগবে না, পরিষ্কার কথা শুনবেন না, এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো। আমরা একটা কথা অনেকে ভাবতে পারে যে নূর ভাই এত কথা বলে যে নূর ভাই বোধহয় সরকারে যেতে চায়, এরকম আনসার্টেন গভর্নমেন্টের আমি ব্যক্তিগতভাবে পার্ট হব না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নিয়ে কলাম লেখা, আপনার কবিতা লেখা, হাততালি দেওয়া, ছবি তোলা অনেক লোক পাওয়া যাবে, কিন্তু সেই সময়ে প্রোগ্রাম করার লোক কিন্তু ছিল না। অনেক বড় বড় পেশাজীবী বলেন যাই বলেন ছিল না। তো আমরা কেন করেছি? আমরা কি জানতাম ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবেন? না, আমরা বিবেকের দায়বদ্ধতা থেকে করেছি, নাগরিক দায়বদ্ধতা থেকে করেছি যে এটা হতে পারে না যে একটা বিচারিক হয়রানির মাধ্যমে এইভাবে মানুষকে হয়রানি করা হবে, সেই জায়গা থেকে আমরা করেছি। এবং আরো বিভিন্ন প্রোগ্রামে আমরা বক্তব্য দিয়েছি, আন্দোলন সংগ্রাম করেছি।
এবং একটা পর্যায়ে তখন আমরা বলেছিলাম যে ইয়েস, ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলে নেওয়া দরকার, কারণ ওনাকে যদি জেলে নেয় তাহলে এই দেশের এলিট বলে যারা আছে প্রতিষ্ঠিত, তাদের একটু টনক নড়বে যে আমরাও কিন্তু জেলে যাইতে পারি। যেমন আপনার নিশ্চয় মনে আছে, রেহমান সোবহান সাহেব কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূস প্রসঙ্গে একটা কমেন্টস করেছিলেন, আমার হুবহু মনে নাই, কিন্তু তার মেসেজটি ছিল এরকমই যে এইটা অন্যদের জন্য সতর্ক বার্তা, অর্থাৎ ইউনূসকে যদি নেয় তো তুমি আমি আমরাও যারা আছি কোন